যাবই আমি যাবই ওগো, বাণিজ্যেতে যাবই, লক্ষ্মীরে হারাবই যদি, অলক্ষ্মীরে পাবই। সাজিয়ে নিয়ে জাহাজখানি, বসিয়ে হাজার দাঁড়ি, কোন পুরীতে যাব দিয়ে কোন সাগরে পাড়ি। কোন তারকা লক্ষ্য করি, কূল কিনারা পরিহরি, কোন দিকে যে বাইব তরী বিরাট কালো নীরে। মরব না আর ব্যর্থ আশায় সোনার বালুর তীরে। নীলের কোলে শ্যামল সে দ্বীপ প্রবাল দিয়ে ঘেরা, শৈল চূড়ায় নীড় বেঁধেছে সাগর বিহঙ্গেরা। নারিকেলের শাখে শাখে ঝোড়ো হাওয়া কেবল ডাকে, ঘন বনের ফাঁকে ফাঁকে বইছে নগনদী। সাত রাজার ধন মানিক পাবো সেথায় নামি যদি। হেরো সাগর উঠে তরঙ্গিয়া, বাতাস বহে বেগে, সূর্য যেতাহায় অস্তে নামে, ঝিলিক মারে মেঘে। দক্ষিণে চাই, উত্তরে চাই, ফেনায় ফেনা আর কিছু নাই। যদি কোথাও কূল নাহি পাই, তল পাব তো তবু। ভিটার কোণে হতাশ মনে রইব না আর কভু। অকূল মাঝে ভাসিয়ে তরী যাচ্ছি অজানায়, আমি শুধু একলা নেয়ে আমার শূন্য নাই। নব নব পবন ভরে যাব দ্বীপে দ্বীপান্তরে, নেব তরী পূর্ণ করে অপূর্ব ধন যত। ভিখারি মন ফিরবে যখন, ফিরবে রাজার মতো।